সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Advocate Ashek Elahi আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। আজকে কথা বলবো বীমা বিষয়, বীমা বা ইন্স্যুরেন্স বিষয়, অর্থাৎ বাংলাদেশের বীমা বা ইন্স্যুরেন্স বিষয়ে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে যে বীমা রয়েছে বা ইন্স্যুরেন্স রয়েছে সেটি হচ্ছে বীমা আইন 2010 সনের আইন। এই আইন দ্বারাই ইন্স্যুরেন্স বা বীমা policy, বীমা কোম্পানি, বীমা সিস্টেম পদ্ধতি পরিচালিত হয়ে থাকে। এখানে আজকে যে কথাটি বলবো যে আরেকটি এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বীমা বা ইন্স্যুরেন্স বলতে সাধারণ মানুষ সাধারণত বুঝে থাকে লাইফ ইন্স্যুরেন্সকে, অর্থাৎ জীবন বীমা যেটাকে আমরা বলে থাকি। আসলে যা অনেকেই হয়তো বা কারো কারো জানা নেই যে বীমার দুটি বিভাগ বা শাখা রয়েছে। একটি হচ্ছে জীবন বীমা বা life insurance, আরেকটি হচ্ছে জেনারেল বা সাধারণ বীমা, যেটিকে নন life insurance বলা হয়েছে বা বলা হয়ে থাকে। এই দুই ধরনের বীমা প্রচলিত আছে এবং বাংলাদেশ সে বীমা আইন 2010 সনের যে আইন রয়েছে, এই আইন দ্বারা এই বীমা বা ইন্স্যুরেন্স কোম্পানি এবং এর কার্যক্রম পরিচালিত হয়। আজকে কথা বলবো যারা এই বীমা কোম্পানি থেকে policy গ্রহণ করে থাকেন বা করেন বা করবেন, তাদের এই policy এবং এর ক্ষতিপূরণ বিষয়ে আজকে কথা বলতে চাই। অর্থাৎ কখনো বিশেষ করে general insurance বা সাধারণ বীমা যেটি রয়েছে, এই বীমার আওতায় যে সকল পলিসির বিষয় রয়েছে, এর কিছু কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক policy গ্রহণ করতে হয়। যেমন ধরেন আপনার কোনো দেশের বাইরে থেকে যদি কেউ কোনো পণ্য আমদানি করে, এই আমদানিকৃত পণ্যের জন্য ইন্স্যুরেন্স করতে হয়, সেটি জেনারেল বা সাধারণ বীমা থেকে এই ইন্স্যুরেন্সটি বা এই পলিসিটি গ্রহণ করতে হয়, এটি বাধ্যতামূলক। এছাড়া রয়েছে যে মোটরের জন্য যে ইন্স্যুরেন্স করা হয়, মোটর কার অর্থাৎ ইঞ্জিন চালিত মোটর কার, এই ইঞ্জিন চালিত মোটর কারের যে ইন্স্যুরেন্স, এটির সব ক্ষেত্রে বাধ্যবাধকতা নেই, এটি অপশনাল। তবে সাধারণ ক্ষেত্রে বিমার ইন্স্যুরেন্স করতে হয়। আর লাইফের ক্ষেত্রে আমাদের দেশে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হলো সর্বসাধারণের জন্য life insurance করা এখনও বাধ্যতামূলক করা হয়নি। যাই হোক, আজকে যে কথা বলছি যে যিনি বা যারা এই বীমা কোম্পানি থেকে, হতে পারে লাইফ, হতে পারে জেনারেল, অর্থাৎ যে কোনো বীমা মানে শাখা থেকে, বিমার যে যে শাখা রয়েছে সেখান থেকে যদি কেউ কোনো policy গ্রহণ করেন, অর্থাৎ হতে পারে লাইফের জন্য যদি কেউ life insurance করেন, অথবা জেনারেলের জন্য যদি কোনো policy গ্রহণ করেন, অর্থাৎ ঝুঁকি কোনো ধরনের risk এর জন্য যদি সাধারণ বীমা থেকে করে থাকেন, এই যে policy হোল্ডার যারা policy গ্রহণ করেন বা করবেন, তাদের এই policy গ্রহণ করার পর তাদের ব্যক্তিগত অথবা পণ্যের যদি কোনো ক্ষতি হয়, সাধারণত এই ক্ষতি কাভারেজের জন্য, অর্থাৎ কোনো রকম ঝুঁকি কাভারেজের জন্য এই ইন্স্যুরেন্স করা হয়। অর্থাৎ এই ঝুঁকি হলে ইন্স্যুরেন্স কোম্পানি এই কাভারেজ দিবে বা দিয়ে থাকে শর্ত সাপেক্ষে। নির্দিষ্ট বিমার ক্ষেত্রে নির্দিষ্ট শর্ত রয়েছে, সেটি ভিন্ন, আলাদা আলাদা বিষয়। যাই হোক, এই শর্ত সাপেক্ষে ক্ষতিপূরণ দিয়ে থাকে কোম্পানি বা ক্ষতিপূরণের কাভারেজ দিয়ে থাকে। এই যে ক্ষতিপূরণ হয় বা হওয়ার সম্ভাবনা থাকে, এই ক্ষতিপূরণ হওয়ার পর কত দিনের মধ্যে কোম্পানির কাছে ক্ষতিপূরণ চেয়ে মামলা করা যাবে, অর্থাৎ কোম্পানি যদি স্বাভাবিকভাবে তার এই ক্ষতিপূরণের প্রক্রিয়া সম্পন্ন করে ক্ষতিপূরণ দেয় তাহলে সেটা ভালো। আর যদি কখনো কোনো কারণে না দেয় বা না দেওয়ার সুযোগ সম্ভাবনা বা অবস্থা তৈরি হয়, সেই ক্ষেত্রে একজন policy হোল্ডার কি কত দিনের মধ্যে সেই ক্ষতিপূরণের জন্য কোম্পানির বিরুদ্ধে মামলা করবেন, এই বিষয়ে আজকে কথা বলতে চাই, এটি আপনাদেরকে জানাইতে চাই। সেটি হচ্ছে যে বাংলাদেশে প্রযোজ্য, অর্থাৎ আমাদের দেশে প্রযোজ্য একটি আইন রয়েছে, তামাদি আইন, যেটি 1908 সনের আইন, যেটিকে দি লিমিটেশন অ্যাক্ট বলা হয়ে থাকে। এই আইনের তিনটি তফসিল রয়েছে, যেখানে বিভিন্ন মামলা করার মেয়াদের বিষয়ে দুটি তফসিল রয়েছে। মামলা করার বিষয়ে বলা হয়েছে, এর প্রথম তফসিলে 183টি অনুচ্ছেদ রয়েছে এবং 183টি অনুচ্ছেদে বিভিন্ন বিষয়ের বিভিন্ন কারণের মামলা করার সময়সীমা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। এবং সেই 183টি তফসিলের মধ্যে যেই 183 তফসিলের মধ্যে 86 খ তফসিল যেটি রয়েছে বা অনুচ্ছেদ রয়েছে, 183 তফসিল নয়, আমি ভুল বলেছি, যে 183টি অনুচ্ছেদ, অর্থাৎ প্রথম তফসিলের 183টি অনুচ্ছেদের মধ্যে প্রতিটি অনুচ্ছেদে আলাদা আলাদাভাবে বিভিন্ন বিষয়ে মামলা করার সময়সীমা সম্পর্কে বিধান সন্নিবেশন করা হয়েছে। এইখানে এই 183টি অনুচ্ছেদের মধ্যে 86 খ অনুচ্ছেদে এই বিষয়ে বলা হয়েছে। এই বিষয়ে বলা হয়েছে যে যদি বা কোনো policy হোল্ডার যদি কোনো বীমা কোম্পানি থেকে policy গ্রহণ করেন এবং এই policy গ্রহণ করার পর যদি তার কোনো ক্ষতি হয় এবং সেই ক্ষতি পূরণের জন্য যেদিন থেকে ক্ষতি হয়েছে সেদিন থেকে পরবর্তী 3 বছরের মধ্যে কোম্পানির বরাবরে এই ক্ষতিপূরণের জন্য বিজ্ঞ আদালতে মামলা দায়ের করা যাবে। অর্থাৎ ক্ষতি যেদিন হয়েছে সেদিন থেকে 3 বছরের মধ্যে যদি ক্ষতিপূরণ স্বাভাবিকভাবে কোনো রকম মামলা মোকদ্দমা ছাড়া না পাওয়া যায় বা কোনো জটিলতা সৃষ্টি হয়, যদি policy হোল্ডার মনে করে যে এই বিষয়ে মামলা করা প্রয়োজন, বিজ্ঞ আদালতের মামলা বিচার চাওয়া দরকার, তাহলে তাকে যে এই policy হোল্ডারের যেদিন থেকে এই policy গ্রহণ করেছেন এবং যেদিন policy গ্রহণ করার পর এই ক্ষতির সম্মুখীন হয়েছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেদিন থেকে পরবর্তী 3 বছরের মধ্যে এই বীমা policy র ক্ষতিপূরণের পাওয়ার জন্য, অর্থাৎ ক্ষতিপূরণের টাকা বা আর্থিক যে সুবিধা আছে সেই সুবিধা পাওয়ার জন্য বিজ্ঞ আদালতে মামলা করতে হবে। বিষয়টি আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের জানার জন্য আপনাদের সঙ্গে এই বিষয়টি আজকে শেয়ার করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই রাখছি। আল্লাহ হাফিজ।